যাদের মেয়ে আছে একটু খবর রাখেন, স্কুলের নাম করে কোথাও যায় কিনা, অথবা ছুটির মাঝখানে অথবা কোন রকমের গ্যাপের ভিতরে কারোর সাথে গিয়ে আড্ডা দেয় কিনা। আপনি যদি খোঁজ না রাখেন, আপনার খাতা দায়েসের ভিতরে আপনার নাম দায়েসের খাতায় লেখা যাবে। মেয়ের বাবা যদি হওয়ার পর সচেতন না হন, মেয়ে ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে পরছেলের সাথে পরপুরুষের সাথে আড্ডা দেয়, বাবাকেও জাহান্নামে হতে হবে, মেয়েকেও জাহান্নামে হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার প্রিয় বান্ধবগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, কিছু নারী আছে, 4 নম্বর 5 নম্বরে তিনি বললেন, 5 নম্বরে তিনি গিয়ে বলতেছেন, কিছু নারী আছে গীবত করে বেড়ায়, মিথ্যা কথা বলে বেড়ায়। আমার ভাইয়েরা, একজনের কথা আরেকজনের কাছে, নারীদের ভিতরে এটা সবচেয়ে বেশি হয়, জোরে বলেন ঠিক কিনা? স্বামী বললো, খবরদারি কথাটা বলবি না। পরের দিন ওর বান্ধবী দেখালো, বান্ধবী আমার স্বামী কিন্তু নিষেধ করেছে কাউকে না বলতে, তোকে বললাম তুই আবার বলবি না কাউকে। ও ফের আরেকজনকে, আমাকে কিন্তু আমার বান্ধবী বলেছে তুই বলবি না। এই না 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 করতে করতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন নারী 100 জন নারীর ভিতরে একটা করে ছড়িয়ে দেয়, চিৎকার মেরে ঘন্টায় কিনা। যারা কারাগারে ফিসফিসানি করে বেড়ায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরকম গীবত করে বেড়ায়, তারা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পাবে না। এই অভ্যাস যদি নারীদের ভিতরে থাকে, আল্লাহ মাফ করুন, যেরকম।
হ্যাঁ, উনি আলোচনা করছেন,
আচ্ছা ঠিক আছে।
আপনি আলোচনা করতে।
আসমা আপা এক ব্যক্তি সিমেন্ট দান করেছেন, বলো আল্লাহুম্মা। আপনাদের সাথে আমার মাহফিল হবে ইনশাআল্লাহ, বলে নাই তো অনেক মাহফিল আছে। আজকে তো শুধু আপনাদেরকে নিয়ে মোনাজাত করবো, কোনো মন খারাপ করবেন না তো? কোনো মন খারাপ করবেন না? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ বললেন, কিছু নারী আছে অপরের সুখ দেখলে চুলকায়। এই নারী, রাসূল সাল্লাল্লাহু বললেন, অপরের সুখ দেখে যে নারী সুখ সহ্য করতে পারে না, মানুষের সাথে শত্রুতা করে, তার ব্যাপারে বিভিন্ন মিথ্যা কথা বিভিন্ন জায়গায় বলে বেড়ায়, এই নারী জাহান্নামী। এই 6 নারীর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 6টি যদি কোনো খারাপ গুণ কোনো নারীর ভিতরে থাকে, মেহেরবানি করে আজকের থেকে ছুটিয়ে নেবেন। আমার মায়েরা, অনুরোধ করলাম পা ধরে, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নেবেন, যেরকম সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়েরা তোমরা ঘাবড়ে যেও না, ভয় পেও না। আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, যে মেয়েরা 4টি কাজ করবে, কয়টা? 4টা কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই নারীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও নারী যাও, জান্নাতগুলি সামনে সাজানো আছে, যে জান্নাতে যাওয়ার দরকার সেখানে ঢুকো, কোন ফেরেশতা তোমাকে বাধা দেবে না। মেয়েদেরকে তো সুপার পাওয়ার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের হাবিব বললেন দান করেছেন, যে সুপার পাওয়ার দেখে মানুষগুলি পুরুষেরা আখিরাতের ময়দানে হিংসা করবে। আরে নারীরা আজকে কত বড় মর্যাদা পেয়ে গেল। নারীদেরকে বলা হবে জান্নাতগুলি সাজানো হচ্ছে 8টি স্তর, জান্নাত একটা স্তর, কয়টা? 8টা স্তর সাজানো আছে। থরে থরে কোনখানে যাবা তুমি ইচ্ছা করে ঢুকে যাও। কাজ করা লাগবে 4টা মায়েদেরকে, জোরে বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? 4টি কাজ করতে হবে আমাদের মায়েদেরকে। আমার ভাইরা, আল মারাতু ইজা সাল্লাত খামসা, এক নাম্বার যে নারী 5 ওয়াক্ত নামাজ কায়েম করবে, নামাজের আন্দোলনে থাকবে, নামাজের আন্দোলনে শরীক হবে, নামাজ যেভাবে পরিচালিত হতে পারে সেভাবে পরিচালিত হবে, যেই মায়ে 5 ওয়াক্ত নামাজ কায়েম করবে, ওয়া সামাত শাহরাহা, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, যে মেয়ে 5 ওয়াক্ত নামাজ কায়েম করবে, ওয়া সামাত শাহরাহা, পবিত্র রমজানের রোজা রাখবে। ওয়াহসানাত ফারজাহা, তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিজের সতীত্বের হেফাজত করবে, নারী স্বামী ছাড়া পর পুরুষের সাথে কোন রকমের মেলামেশা করবে না। ওয়াহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা, চার নম্বরে বললেন যে নারী স্বামীর খেদমত করবে, স্বামীর খেদমতের বাইরে খবরদার কোন রকমের অতিরিক্ত কোন পুরুষের সাথে কোনো কিছু করতে যাবে না। এই চারটি কাজ যখন করবে, বিশ্বনবী বললেন ফাতাদখুলু মিন আবওয়াবিল জান্নাতি সাআ, ওই নারীকে বলা হবে জান্নাতের অসংখ্য দরজা আছে, যে দরজাটা পছন্দ হয় সেই দরজা দিয়ে জান্নাতে যাও, কোন ফেরেশতা তোমারে বাধা দেবে না। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মায়েদেরকে এই চারটি কাজ করবার জন্য আপনি বলবেন। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর পবিত্র রমজানের রোজা, তিন নম্বর হিজাব মেনটেন এবং সতীত্বের হেফাজত, চার নম্বর স্বামীর খেদমত। এই চারটি কাজ যদি করতে পারে, আল্লাহর জান্নাত থরে থরে তার জন্য সাজানো থাকবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নারীরা যদি পরিবর্তন হয়ে যায়, এলাকা এমনি পরিবর্তন হয়ে যাবে, যেরকম ঠিক কিনা? এই জন্য নারীরা অত্যন্ত দামি সম্পদ। রাসূল বললেন যে দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাউদ দুনিয়ার মারাতুস সালিহা, পৃথিবীর সমস্ত কিছু হচ্ছে সম্পদ, তার ভিতরে শ্রেষ্ঠ সম্পদ হলো সতী সাধবী নারী। রাসূল বললেন সতী নারীরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, গাছের পাতাগুলি, গাছের বৃক্ষগুলি, ডালগুলি আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহ একজন সতী সাধবী নারী চলে যাচ্ছে, এই নারীকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই এলাকার নারীদেরকে মা সুমাইয়া, মা খাদিজার সাথে শামিল করে নেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, পৃথিবীতে আল্লাহর কোরআন এখন তোলপাড় সৃষ্টি করেছে। ও পুরুষেরা, যুবকেরা, অত্র এলাকার বলঞ্চ এলাকার যুবকেরা, তোমরা আর বসে থেকো না, ফিরে এসো কোরআনুল কারীমের ময়দানে। আমরা যা আমাদের চোখ দিয়ে দেখতে পাচ্ছি, বাংলার জমিন এখন কোরআনুল কারীমের ইকামতে দ্বীনের জন্য টইটম্বুর হয়ে আছে। এখন শুধু অপেক্ষা আমাদের মানসিকতার, জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে ঠিক কিনা? আমরা যদি মানসিকতা তৈরি করে এই বাংলার জমিনে কোরআনকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে না পারি, আল্লাহর আদালতে আমরা সবাই আল্লাহবাদী মামলা খেয়ে যাব। কি বাদী? জোরে বলেন কি বাদী? আল্লাহবাদী মামলা যদি খেয়ে যায়, বাঁচার কোনো পথ? দেশে যদি কার বিরুদ্ধে সরকারবাদী মামলা হয়, ওই মানুষ কি বাঁচতে পারে? জোরে বলে বাঁচতে পারে? দুনিয়ায় যদি সরকারবাদী মামলা আপনি বাঁচতে না পারেন, আখিরাতের ময়দানে আল্লাহবাদী মামলায় বাঁচবেন কেমনে? পারবেন বাঁচতে? কখনো সম্ভব নয়। সুতরাং আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনটাকে হাতে নিয়ে বিশ্ব মানবতাকে ডেকে বলছেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন হাযা কিতাব, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র কিতাব কয়খানা? একখানা কিতাবকে নিয়ে হাতে নিয়ে আল্লাহ তার কুদরতে হাতে নিয়ে বলছেন হাযা কিতাব, এই একমাত্র কিতাব, আনজালনাহু মুবারাক, এটাকে আমি খুব বরকত করে নাজিল করেছি। ফাত্তাবিউহু, ও পৃথিবীর মানুষেরা এই কিতাবকে তোমরা ফলো করো, অনুসরণ করো। ওয়াত্তাকু, এই কিতাবকে ভয় করে চলো। লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপর রহম দিয়ে ভরে দেব। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। কি দিয়ে ভরে দেবেন? রহম দিয়ে ভরে দেবেন। আমার ভাইরা, পৃথিবী তোলপাড় হয়েছে আজকে কোরআনুল কারীমকে নিয়ে। আজকে দেখেন ভারতের একজন সুপারস্টার অমিতাভ বচ্চন, কি নাম? অমিতাভ বচ্চন। এক সময় তিনি এত হিন্দি সিনেমা করেছেন, হিন্দি সিনেমার তাকে পুরোহিত বলা হয়, জনক বলা হয়। এই ভারতের সুপারস্টার অমিতাভ বচ্চন অসুস্থ হয়ে গেলেন, হসপিটালে নিয়ে যাওয়া হলো। অমিতাভ বলেন আমাকে হসপিটালে নিয়ে লাভ না, আমাকে বাড়িতে নিয়ে চলো। তার ছেলেগুলি, তার বৌমা, তার সন্তান সন্ততিরা বললেন আপনি বাড়িতে যাবেন, চিকিৎসা হবে না। বলে দুনিয়ার কোনো চিকিৎসা দিয়ে কাজ হবে না, তোমরা আমাকে মুসলমানদের একটা কোরআন এনে দাও। সুবহানাল্লাহ বলবেন না? তো বললো কোরআন কি করবা, তুমি হিন্দু মানুষ। বলে এনে দাও। পৃথিবীর সমস্ত রোগের বড় ঔষধ হলো মুসলমানদের কিতাব আল কোরআন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এবং আমরা জানতে পেরেছি অমিতাভ বচ্চন মুসলিম হওয়ার জন্য খুব উৎকোচ করেছিল। পরিবার তাকে টেনে ধরে বলেছে, বাবা তুমি যদি এই কাজ ভারতের মাটিতে করো, সমস্ত পৃথিবীতে অমুসলিমদের ভিতরে তোলপাড় সৃষ্টি হয়ে যাবে, এই কাজ খবরদার তুমি করবা না। রাসূলের চাচা আবু তালেবের মতো অবস্থা। চিৎকার মেরে কন ঠিক কিনা? আমার ভাইরা, কোরআন যখন এই অবস্থা সৃষ্টি করেছে, আমাদের বসে থাকলে হবে না। কোরআন শুরুতে আমাদেরকে তিনটি কাজ দিলেন, যেরকম কয়টি?
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
আল্লাহু আকবার। এক নম্বর বললেন অদৃশ্য আল্লাহর প্রতি তোমাদেরকে ঈমান আনতে হবে। কার প্রতি? আল্লাহর প্রতি। আমার ভাইরা শুনলে আশ্চর্য হবে, পৃথিবীর সেরা একজন বিজ্ঞানী ছিল আমেরিকা, খুব সংক্ষেপ নাম ছিল তার মাইকেল স্টিফেন হকিং। এর চেয়ে বড় বিজ্ঞানী একটাও ছিল না, কিন্তু মানুষটি ছিল প্রতিবন্ধী। প্রতিবন্ধী মানুষ পৃথিবীর সেরা বিজ্ঞানী। মাথা বাঁকা হলে সোজা করতে পারে না, পিছন দিকে মাথা ঘুরে গেলে সামনে নিয়ে আসতে পারে না। মাইকেল স্টিফেন হকিং মারা যাওয়ার 17 দিন আগে বলেন, ও পৃথিবীর মানুষেরা, প্রত্যেকটি জিনিসের একটা প্রতিচ্ছবি আছে, প্রত্যেকটা বস্তুর। যেমন এখানে ভাইগুলি বসে আছে, পিছনে ছবিটা পড়ছে না? এই যে স্ট্যান্ডটা দাঁড়িয়ে আছে, দেখবেন যে একটা ছবি পড়ে আছে। এই যে বাঁশগুলি দাঁড়িয়ে আছে, একটা প্রতিচ্ছবি দেখা যাচ্ছে কি যাচ্ছে না? এটাকে কি বলেন আপনারা? আচ্ছা, কায়া, আচ্ছা আমরা বলি, ঠিক কিনা? তো এই যে আবছা একটা আছে, স্টিফেন হকিং মৃত্যুর 17 দিন আগে চিৎকার করে বলেছিলেন, পৃথিবীর প্রত্যেকটি বস্তুর একটা আবছা আছে, ওই আবছাটা প্রতিনিয়ত একজনকে সেজদা করতেছে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? ইহুদিরা বললেন, ও স্টিফেন হকিং, You should be stop in this place. এখান থেকে তুমি চুপ হয়ে যাও, তুমি আর এরপর কথা বলতে পারবে না। তুমি যদি বলে ফেলো ওই প্রতিচ্ছবিটা একজনকে সেজদা করতেছে, ওই একজনকে, who is this? Michael Stephen Hawking বলেছিলেন, আমার বডিতে তোমরা যেগুলো ফিট করেছো, অনেক অস্ত্র শস্ত্র, অনেক মেকানিজম ফিট করেছো, সবগুলো খুলে ফেলো। যদি মেকানিজম গুলো আমার শরীরে থাকে আর আমি যদি এটা স্বীকৃতি দেই, সারা পৃথিবীতে এটা ছড়িয়ে পড়বে। মাইকেল স্টিফেন হকিং এর শরীর থেকে অসুস্থতার জন্য যত কিছু ফিট করা হয়েছিল সবগুলো খুলে ফেলা হলো, টেলিস্কোপ খোলা হলো, কম্পিউটার।